আসসালামু আলাইকুম সোনা এগ্রো মেশিনের হতে আপনাদের সকলকে স্বাগতম আশা করি ভালো আছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন আমরা দীর্ঘ চার থেকে পাঁচ বছর সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে আসতেছি এই ঘাস হয়ে বিভিন্ন আজকে আমরা যে মেশিনে কথা বলবো আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেই মেশিনটি নিয়ে যেটি হলো হোন্ডা কোম্পানির ফোরস্ট্রুক ইঞ্জিনের মেশিন আমরা বাইক যে চালাই যে ইঞ্জিনটা রয়েছে সেই ইঞ্জিনের মতো করে কিন্তু ফোরস্ট্রুক ইঞ্জিনের মেশিনটা এই ফোর স্ট্রক ইঞ্জিনের মেশিন দিয়ে সহজেই ছোটো ঘাস নেপিয়ার পাংচং ভুট্টা জার্মান সব ধরনের ঘাস কাটতে পারবেন একটা মেশিন দিয়ে আট থেকে দশ ধরনের কাজ করা যায় যেমন ধরেন ধান কাটা যায় আপনারা ছোটো ঘাস বড়ো ঘাস কাটতে পারবেন দুর্বা ঘাস কাটার জন্য আলাদা ট্রিমার রয়েছে আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে দুর্বা ঘাস কাটা হচ্ছে এছাড়া আমাদের এই মেশিন দিয়ে বড়ো বড়ো ঘাসগুলো কাটা যায় যেমন নেপিয়ার ঘাসগুলো কাটতে পারবেন খুব ইজিলি আপনারা যারা জার্মান ঘাস চাষ করেন সেগুলো কাটতে পারবেন আর এই মেশিন দিয়ে মাটি নিরানি মাটি নিরানির কাজও করা যায় অবশ্যই মাটি নিরানি কাজ করার জন্য মাটি নিরানির জন্য অবশ্যই ভালো মেশিন প্রয়োজন এবং হলো খুবই হেভি ইঞ্জিন দরকার যেটা এই ইঞ্জিনের রয়েছে এটার জন্য রয়েছে দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আগে থেকে তুলনামূলক কম দামেই পাচ্ছেন যেহেতু আমরা ডিরেক্টলি ইম্পোর্ট করতে পারতেছি এই মেশিন দিয়ে আপনার চাইলে পানি সেচের কাজও করতে পারবেন সব ধরনের কাজই কিন্তু করা যাচ্ছে আর ধান কাটার জন্য আলাদা সাপোর্টার নিতে পারেন আর ধান কাটার জন্য খুব সহজেই এই মেশিন দিয়ে সম্ভব তো এই মেশিনটি যদি আমাদের কাছ থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে এছাড়া আপনারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন আমাদের যদি আপনাদের যদি টেকনিশিয়ান প্রয়োজন হয় আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দেবো আপনারা সরাসরি দেখিয়ে আসবে কীভাবে মেশিন সেট আপ করে ঘাস কাটতে হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল এখন প্রেস করুন এছাড়া আমাদের কাছে রয়েছে ম্যানুয়াল ঘাস কাটার মেশিন মিনি ফগার মেশিন যে কোনো ধরনের মেশিনারিজ দেখতে হলে আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা আমাদের ইমোতে যোগান ভালো থাকুন সুস্থ থাকুন এখন দেখতে থাকুন ঠিক সহজে কিভাবে হন্ডা কোম্পানির ফোরস্ট্রং ইঞ্জিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে আসসালামু আলাইকুম